দর্শক, আমার পিছে স্ক্রিনে যে কালভার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, দুলালপুর রাজাখাই, এই কালভার্টটা দিচ্ছে মাত্র একটি গ্রামের উপকারের জন্য, একটি গ্রামের মানুষ চলাচল করার জন্য। এই কালভার্টের কারণে শত শত নৌকা, শত শত হাজার হাজার ব্যবসায়ীগণ ব্যবসা থেকে বঞ্চিত হবে শুধু এই কালভার্টের জন্য। এই কালভার্ট মানুষের উপকার করার চাইতে ক্ষতির ভাগই বেশি বেশি হচ্ছে। দর্শক, কী ধরনের ক্ষতি হচ্ছে, কি মানুষের ব্যবসায়ী কীভাবে ক্ষতি হচ্ছে এবং নৌযান যারা নৌকা চলাচল করে তাদের কি হবে, সেই বিষয়ে আমরা কথা বলবো। এবং এখানে মেম্বার সহ গ্রামবাসী, ব্যবসায়ী অসংখ্য মানুষ রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা ভাই, কী ধরনের ক্ষতি হইতে পারে কালভার্টের কারণে আপনাদের? আপনার পরিচয়টা দিবেন।
আমি মোহাম্মদ আহাদ মিয়া, বিথঙ্গল আখড়া বাজারের একজন ব্যবসায়িক। আমি বলতে চাই যে আমাদের এই বাটি এলাকার অত্যন্ত ক্ষতি হবে। আমাদের বাটি এলাকার প্রায় 50 থেকে 60টি গ্রাম, এই গ্রামের মানুষ হবিগঞ্জে আসা যাওয়া করে এই রাস্তা দিয়া। এই রাস্তার মধ্যে যদি এই কালভার্ট ব্রিজটা দেয়, তাহলে আমাদের এলাকার নৌকা কোনোদিনও হবিগঞ্জ যাইতে পারবে না। তো হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের ব্যাঘাত সৃষ্টি হবে। আমি চাই যে কালভার্টটি যাতে আপাতত বন্ধ থাকে এবং আমাদের নৌকা চলাচলের সুবিধা দিয়া যাতে কালভার্ট করা হয়। আমার কালভার্টটা এটা মধ্যে দিয়া মনে করেন রাস্তা থাকতো, নৌকা আসা যাওয়ার একটা ব্যবস্থা থাকতো, ব্রিজ হইতো, কিন্তু মধ্যে দিয়া রাস্তাটা থাকতো।
কিভাবে হইলে ভালো?
কারণ যদি নৌকার চলাচলের সুবিধা না হয়, তাহলে আমাদের এই মালামাল আনতে গিয়ে আমাদের এলাকার বিরাট ব্যাঘাত ঘটবে। আমরা কিন্তু অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত। আমরা মিঠামইন যেতে পারি না, আমাদের রাস্তাঘাট বন্ধ। হবিগঞ্জ যেতে পারতাম না, রাস্তাঘাট বন্ধ। আজকে একটি ব্রিজের জন্য। আজকে যদি মনে করেন যে আজ্ঞার খালটা যদি বন্ধ না করতো, তাহলে আমরা চলতাম, কিন্তু আজ্ঞার খালটা বন্ধ। আমরা রাস্তা চাই এবং কালভার্ট ব্রিজটা যাতে ওপেন করে দেওয়া হয়, নৌকার জন্য সুবিধা করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি। বিজয়পুরের বান্ডাও আমাদের বন্ধ, এই বিজয়পুর বান্ডা যাতে অতি তাড়াতাড়ি কাটিয়ে দেয় এবং সুবিধা করে দেয়, চলার মতো সুবিধা করে দেয়। বিজয়পুরের খালটা অতি তাড়াতাড়ি যাতে খুলে দেয়, এটাই আমরা দাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত দুঃখজনক, আমরা বহু বছর ধরে এই খালেতে আমরা আসা যাওয়া করি এবং নৌকা চলাচল করি। আমাদের বিভিন্ন মাল আসার দরকার, বিভিন্ন মাল আসতে হবে, আমাদের এলাকার উন্নত হবে। এই কালভার্ট যদি না আসে আর কালভার্টটা যদি বন্ধ না হয়, আমাদের উন্নত নষ্ট হয়ে যাবে, আমার এলাকার অচল হয়ে যাবে।
এই কালভার্টটা আমাদের যে ক্ষতিগুলা হবে, মিঠামইন, ঘাগড়া, কেওয়ারজোর, কুমরি, হেমন্তগঞ্জ, আমরা প্রায় শতেক গ্রাম, খাখালচৌ, বৈরাডি, বারচর, বিরামচর, বিথঙ্গল, শিমলকান্দি, পুরান বাজার, প্রায় হাজার হাজার নৌকা এই নদীটাতে নৌকা যায়। এই কালভার্টটা দিলে আমাদের নৌকাগুলা সব বন্ধ হয়ে যাবে, আমাদের চরম বিপদ হবে। আমরা বাজারের ব্যবসার মালামাল আনতে পারতাম না, জনগণ আসতে পারবে না, খুব চরম বিপদে পড়বে। তাই আমরা আকুল আবেদন করে বলছি, যাতে মানুষের জনগণের স্বার্থে একটা গ্রামের উদ্দেশ্যে যাতে কালভার্টটা যাতে বন্ধ হয় এবং খোলা হয়, হাজার হাজার গ্রাম নষ্ট হয়ে যাবে একটা গ্রামের কারণে। তাই আমরা চাই যাতে মানুষ সুন্দরভাবে নৌকা নিয়ে মালামাল আখড়া বাজার আসতে পারে।
আমাদের এই রাস্তা আজ থেকে মনে হয় 50 থেকে 60 বছরের রাস্তা। আজকে একটি গ্রামের জন্য এই রাস্তাটা আমরা প্রায় 60-70টি গ্রাম অবহেলাবন্দি অবস্থায় আছে, এমনকি আমাদের ছেলে মেয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সব কিছুই আমাদের হবিগঞ্জ শহর এবং বানিয়াচঙ্গে মিলে সব কিছু লেখাপড়ার জন্য এই ছেলে মেয়ে এই হবিগঞ্জ শহর এবং উপজেলা বানিয়াচং থেকে ধরে অনেক কিছু কাকাইলচৌ, এরপর বরিয়াডি, মিঠামইন থানা সহ আমাদের যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ বাইরে এলাকার মানুষ আছে, সবই একই রাস্তা আমরা চলাচল করি। এবং আমাদের লেখাপড়া ছেলে মেয়েদের জন্য বিরাট ধরনের ক্ষতি হবে। এবং এই রাস্তাটা আমাদের কোনো পাকা হয় না। আমরা রাস্তাঘাট প্রায় 4 থেকে 5 কিলোমিটার কাদা রাস্তা হাইটিয়া আমরা বিজয়পুর গিয়ে উঠতে হয়, আগাগা বাজার উঠতে হয়, যার কারণে আমরা নৌকা ছাড়া এই রাস্তায় কোনো উপায় নাই। আমাদের আকুল আবেদন, আপনারা এই ব্রিজটিকে 10 থেকে 15 ফিট উঁচা করে দেন, যাতে আমরা সুন্দরভাবে এই বিথঙ্গল এবং মিঠামইন সহ আমরা চলাচল করতে পারি।
হ্যাঁ, অথচ আমাদের দেশের এই ব্রিজটা যদি হয় তাহলে আমরা সমস্যা, আমরা মালপত্র আনতে পারি না। কালভার্ট, কালভার্ট, কালভার্ট। আর কালভার্টটা উঁচা যদি না হয় তাহলে নৌকা আসতে পারবে না।
আপনারা তো 10 নৌকা দিয়ে মালামাল আনেন?
হ্যাঁ, নৌকা দিয়ে। বর্ষার নৌকা দিয়ে আনি।
আমাদের বিথঙ্গল আখড়া বাজারের মালামাল আনতে অনেক কষ্টজনক হয়ে যায়। তাই এখানেও প্রতি সপ্তাহে প্রায় 20 থেকে 30 লক্ষ টাকার মাল হবিগঞ্জ থেকে আনতে হয়। তাই ক্যারিং খরচ আমাদের বাড়তি হয়ে যাবে দোকানদারের জন্য। তাই আমরা কালভার্টটা আপাতত বন্ধ চাই, আর নয়তোবা কালভার্টটা উঁচা করতে হবে, আরও 10 থেকে 12 ফুট উঁচা করতে হবে ব্রিজটাকে, যাতে নৌকা চলাচলের যোগাযোগ থাকতে পারে। এবং আরও যত ব্যবসায়িক আছে, ব্যবসায়িকের একই দাবি যে কালভার্টটা উঁচা করতে হবে, আর নয়তোবা কালভার্টটা স্থগিত রাখার আহ্বান জানাচ্ছি আমরা।
কি সমস্যাটা হইতে পারে?
সমস্যাটা বলতে আমরা খালারডুবা এখান থেকে মনে হয় দৈনিক 5-7 হাজার বস্তা যায়। এই সমস্যার খাত কেটে মনে হয় না অনেক নৌকা চলাচল করে এখান দিয়ে। অনেক এখান দিয়ে এই যে পুলটা দেওয়া হয়েছে, এই পুল দিয়ে নৌকা যাওয়ার কোনো সম্ভব না।
কিভাবে পুলটা হইলে ভালো হয়?
কিভাবে বলতে, বর্তমানে যে পুল হয়েছে, এটার থেকে আরো 10 ফুট উঁচা হইলে গিয়া নৌকা চলাচল করতে পারবে। আর না।
আচ্ছা, ওই যে ব্রিজটা নিয়ে আপনাদের সমস্যাটা কি, কমপ্লেনটা কি একটু বলেন।
কমপ্লেনটা হইলো, আপনারা এখন বাড়ি অঞ্চলের নৌকা চলাচল করে, এরা এই ব্রিজটা নৌকা বন্ধ করে দিছে। এখন মালপত্র খালারডুবা নৌকা ঘাট একবারে বন্ধ, কোনো নৌকা যেত না, মালপত্র উঠানো বন্ধ, নাহলে হাজার হাজার মন ধান প্রতিদিন উঠে, কোনো যাত্রী আওয়া যাওয়া করতে পারতো না, এটা বন্ধ করে দিছে। এখন ব্রিজ উচ্চতা করতে পারে আরো নিচে 8 ফুট উচ্চতা হলে নৌকা চলবো, নাহলে নৌকা চলতো না, একবার টোটাল বন্ধ, নৌকা ঘাট বন্ধ করে
মানে দিছে। আপনাদের দাবিটা ব্রিজটা যেন আরো উঁচা হয়।
উচ্চ, হ্যাঁ, উচ্চ দিত, নৌকার পথ খোলা রাখতো রায়। এরা ব্রিজ দিত, আমরা আপত্তি নাই, হইলে উচ্চতা করতো, নৌকার পথ রাখা ব্রিজ দিত।
মানে এখন যেভাবে হইতেছে নৌকা
না, এইভাবে হইতো না, নৌকা কোনো খাইলে নৌকা যেত, একটা ডিঙ্গি নৌকা পর্যন্ত যেত না।
চলতে পারতো আচ্ছা।
না? চলতে পারতো না।